আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই এসডিবিটা আমরা ড্রেসিং করেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল আটটা মিটারের জন্য আটটা ফেজ আটটা নিউট্রাল রয়েছে এবং এখানে আটটা ফেজ আটটা নিউট্রাল রয়েছে। এগুলো হচ্ছে ইনলাইন অর্থাৎ মেন লাইন মিটার থেকে এখানে চলে আসছে। প্রত্যেকটা কেবলের মধ্যে এরকম টেপিং করা রয়েছে, আলাদা আলাদা ফেজ নিউট্রাল, যেন একটা ফেজের সাথে আরেকটা নিউট্রাল মিক্স না হয়ে যায়। এবং এখানে এগুলো হচ্ছে আটটা রুমের থেকে আটটা ফেজ আটটা নিউট্রাল চলে আসছে। এগুলো আউটলাইন অর্থাৎ এগুলো রুমের থেকে আগত। এগুলোর সাথে আর্থিংয়ের তার আসছে, আর্থিংয়ের তারটা উপরে রেখে দিয়েছি। এই মেন লাইনগুলো এদিক দিয়ে ঘুরে সার্কিট ব্রেকারগুলো কানেকশন করব। প্রত্যেকটা রুমের জন্য বা প্রত্যেকটা মিটারের জন্য আমরা এখানে বিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করব। এগুলো হচ্ছে ক্লিকের আরএফএল কোম্পানির। এই মেন লাইনের কেবলগুলো এদিক দিয়ে নিচ দিয়ে কানেকশন করব। এই যেগুলো হচ্ছে মেন লাইন, এখানে আর্থিংয়ের তারগুলো রয়েছে এবং এগুলো হচ্ছে আউটলাইনের কেবল, এগুলো উপর দিয়ে এভাবে কানেকশন করব ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রথমে চ্যানেল যে রয়েছে ডিবির ভিতরে, সেই চ্যানেলের মধ্যে আমরা সার্কিট ব্রেকারগুলো সুন্দর করে এরকম বসিয়ে নিচ্ছি। এগুলো সবগুলো double pole circuit breaker. S D B ড্রেসিংয়ের সময় আপনাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। প্রথমত যদি কেবলটা ইউজ করেন সেক্ষেত্রে আপনার দেখতে এটা একটু সুন্দর হবে, আর যদি আপনি টেপ ইউজ করেন দেখতে খুব একটা সুন্দর হবে না, বাট চাইলে টেপ দিয়েও আপনি করতে পারবেন। তো আমরা এখানে কেবলটা ইউজ করব। এর জন্য এখানে যে ইনলাইনের যে তারগুলো, এখানে যে সবচেয়ে বড় যে তারটা, আমরা এই তারগুলো কিন্তু কাটবো না, একটা তারও আমরা ওয়েস্টেজ করবো না, যেহেতু উপরে জয়েন্ট বক্স রয়েছে, বাড়তি তারগুলো আমরা উপরে জয়েন্ট বক্সে নিয়ে যাব। সবচেয়ে বড় যে কেবল দুইটা, সেই দুইটা নিলাম। সেই দুইটা নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ ছিলে, এক এক ইঞ্চি পরিমাণ ছিলে আমরা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে দিয়ে ফেজ নিউট্রাল নিচে, নিচের যে টার্মিনাল রয়েছে সার্কিট ব্রেকারের নিচের টার্মিনালের বাম পাশে আমরা নিউট্রালের তারটা কানেকশন করব এবং ডান পাশে ফেজ তারটা কানেকশন করব। এরপরে সবচেয়ে বড় যে তারটা সেটা নেব। এরকম পর্যায়ক্রমে আমরা সবগুলো এরকমভাবে একটার পর একটা সার্কিট ব্রেকারের মধ্যে কানেকশন করব। এক এক ইঞ্চি পরিমাণ সিলে নেব এবং হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নেব। কেবলের উপরে যেন এই তামার যে তামার যে তারগুলো সেগুলো যেন ইনসুলেশনের উপরের মধ্যে না পড়ে সেটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং প্রত্যেকটা সার্কিট ব্রেকারের মধ্যে একইভাবে কানেকশন করতে হবে। আপনি যদি বাম প্রান্ত বরাবর নিউট্রাল দেন, ডান প্রান্তে আপনাকে ফেজ দিতে হবে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো করতে পারেন, যেমন আপনি ডান পাশে ফেজ দিতে পারেন, বাম পাশে নিউট্রাল দিতে পারেন। এটার মধ্যে কোনো নির্দিষ্ট ধরাবাঁধার নিয়ম নেই, চাইলে আপনি আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারেন বা সুবিধা মতো ইউজ করতে পারবেন। তো এরপরে যেটা রয়েছে সেটা আমরা কানেকশন করে নিয়েছি। এরকমভাবে পর্যায়ক্রমে অর্থাৎ বড় থেকে ছোট যে কেবলগুলো রয়েছে আমরা এদিক থেকে ঘুরিয়ে চ্যানেলের ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়ে জয়েন্ট বক্সের মধ্যে আমরা অতিরিক্ত যে কেবল সেই কেবলগুলো নিয়ে যাব। আর এখানে যে টার্মিনালগুলো রয়েছে এগুলো টাইট দেওয়ার সময় অবশ্যই শক্তভাবে টাইট দিতে হবে, কোনোভাবে লুজ রাখা যাবে না। যদি কখনো কোনো সমস্যা হয় এই লুজ কানেকশন থেকে সমস্যাটা হবে, এই কারণে লুজ করা যাবে না কোনোভাবেই। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে neutral phase neutral phase neutral phase এরকমভাবে আটটা মিটারের মধ্যে আটটা সার্কিট ব্রেকারের মধ্যে আমরা আটটা ফেজ আটটা নিউট্রাল এরকম পর্যায়ক্রমে বসিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আমাদের চ্যানেলে আমরা ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুক পেজটিও ফলো দিতে পারেন। যারা ফেসবুকে রেগুলার ভিডিও দেখেন তারা চাইলে আমাদের এই চ্যানেল ফেসবুকে সার্চ দিলেই চলে আসবে। ইলেকট্রিক ফ্যাক্ট বাংলা লিখে সার্চ করলে আমাদের এই পেজটি পেয়ে যাবেন। আমরা সেখানেও ভিডিও নিয়মিত আপলোড দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমাদের সাথে যারা সরাসরি কথা বলতে চান বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তারা চাইলে ফেসবুকে আমাদের মেসেজ দিতে পারেন। যে কোনো প্রয়োজনে আমরা হেল্প করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে সাতটা হয়ে গেছে অলরেডি, এটা শেষটা অর্থাৎ আট নাম্বার, এটা এটাও আমরা সেমভাবে কানেকশন করে নিচ্ছি। আর এগুলো অবশ্যই টাইট দিতে হবে, লুজ রাখা যাবে না। নিচের যে কেবলগুলো রয়েছে এগুলো সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়ে আসবো এবং জয়েন্ট বক্সের উপরে বাড়তি যে তারগুলো সেগুলো আমরা নিয়ে যাব। প্রথমে ডিবির এখানে এই কেবলগুলো এরকম হাত দিয়ে আমি যেরকমভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি এরকম একটু একটু করে ভাঁজ দিয়ে নেবেন। এটা একদম সিম্পল কাজ, এখানে কঠিন কোনো বিষয় নেই, একদম ইজি, যে কেউ একবার দেখলে এটা খুব অনায়াসেই করতে পারবে। এরপর প্রত্যেকটা সার্কিট ব্রেকার বা প্রত্যেকটা ডাবল কেবলের জন্য একটা করে কেবলটা এখানে ইউজ করতেছি। যেমন দুইটা তার, দুইটা তারের মধ্যে একটা কেবলটাই, চারটা তারের মধ্যে একটা কেবলটাই, ছয়টা তারের মধ্যে একটা কেবলটাই, এরকম পর্যায়ক্রমে দিতে পারেন অথবা গ্যাপ গ্যাপ রেখেও দিতে পারেন। প্রত্যেকটা কেবলের জন্য, প্রত্যেকটা সার্কিট ব্রেকারের জন্য আলাদা আলাদা কেবলটাই দিলে সবচেয়ে ভালো হয়, এতে করে চিহ্নিত করতে অনেক ইজি হবে। তো দেখতে পাচ্ছেন আমি চারটা পর পর দিচ্ছি, পরে অবশ্য আবার দিয়ে দেবো, এখন আপাতত বাঁধার জন্য একটু গ্যাপ রেখে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিবির কিন্তু অলরেডি আউটলুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
তো এরপর এখানে যে কেবলগুলো রয়েছে এগুলো সবগুলো যেহেতু একবারে সাইড দিয়ে নেওয়া যাবে না, এই কারণে আমরা দুইটা দুইটা কেবল করে সবগুলো সাইড দিয়ে ঘুরে নেবো। এই যে এরকমভাবে দেখতে পাচ্ছেন সবগুলো কেবল নিয়ে গেছি। এখন এখানে নিচে একটা উপরে একটা কেবলটাই লাগিয়ে দিলে হবে। আর এখানে যে বিশ এম্পিয়ার সার্কিট ব্রেকারটা ব্যবহার করা হয়েছে, এই রুমগুলোর মধ্যে নর্মালি টিভি, ফ্রিজ, তারপরে ইলেকট্রিক হিটার, ইলেকট্রিক চুলা এগুলো ইউজ হবে। তো বিশ এম্পিয়ারই মোটামুটি মানানসই এই রুমের জন্য মেজারমেন্ট করে। আরও কম প্রয়োজন হয়, দেখা গেছে একটা রুমের মধ্যে সর্বোচ্চ লোড লাইট ফ্যান ট্যান সহ সর্বোচ্চ লোড দশ থেকে বারো এম্পিয়ার আসে। তো আমরা একটু বেশি দিয়েছি, বিশ এম্পিয়ার দিয়েছি, যেহেতু এটা মেইন সার্কিট ব্রেকার হিসেবে ইউজ হবে। অনেক সময় দেখা গেছে অনেকে এসি ইউজ করতে পারে বা আরও হেভি ভারী কিছু ইউজ করতে পারে, এই কারণে বিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার দিয়েছি। তো বাড়তি যে কেবলটুকু এগুলো আমরা জয়েন্ট বক্সের মধ্যে টান দিয়ে উপরে নিয়ে নিচ্ছি। জয়েন্ট বক্সের সুবিধা এই যে এখানেই দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু কেবলগুলো আমাদের কাটার প্রয়োজন হয় নাই। যদি জয়েন্ট বক্স না থাকতো তাহলে এই বাড়তি কেবলগুলো কিন্তু কাটতে হতো। জয়েন্ট বক্সের এই বিশেষ কিছু সুবিধার জন্য আমরা প্রত্যেকটা এইচডিবির উপরে এরকম জয়েন্ট বক্স রাখার চেষ্টা করি। আর জয়েন্ট বক্সের মধ্যে আর্থিংয়ের যে কেবলগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে কানেকশন করা যায় এবং অন্যান্য যে কেবলগুলো থাকে ডিশ, ইন্টারনেট, সিসি ক্যামেরার তার, এই তারগুলো সুন্দর করে সেখানে গুছিয়ে রাখা যায়। আর যদি জয়েন্ট বক্স যদি না দেওয়া হয় সেক্ষেত্রে এইচডিবির ভিতরে এই তারগুলো নিয়ে আসলে এইচডিবির ভিতরে জায়গাটা নষ্ট হয়ে যায়, আর এইচডিবিতে সাধারণত এত জায়গা থাকে না। তো এরপর আউটলাইনের যে কেবলগুলো এগুলো আমরা শেষ প্রান্ত থেকে সব সবচেয়ে বড় যে তারটা সেই তারটা নিয়ে শেষের যে সার্কিট ব্রেকারটা সেটার মধ্যে কানেকশন করব। এখানে যে আট নম্বরে যে সার্কিট ব্রেকারটা সেটার মধ্যে আমরা প্রথমে সবচেয়ে বড় যে তারটা সেটা কানেকশন করে নিলাম। নিচের টার্মিনাল আমরা যেরকমভাবে কানেকশন করেছি, যেমন বাম প্রান্ত বরাবর নিউট্রাল কেবল এবং ডান প্রান্ত বরাবর ফেজের কেবল, আমরা উপরের টার্মিনালেও সেমভাবে কানেকশন করেছি, বাম প্রান্ত বরাবর নিউট্রাল তার, ডান প্রান্ত বরাবর ফেজ তার। অর্থাৎ কালো তারটা যে বরাবর ইন হয়েছে উপরে সেই প্রান্ত বরাবরই আউট হয়েছে এবং লাল তারটা যে বরাবর ইন হয়েছে সে বরাবর আউট হয়েছে। তো সবগুলো তার এরকম আমরা এক ইঞ্চি পরিমাণ ছিলে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে দিচ্ছি। কেবলগুলো একটু ছোটো বড় হওয়াতে এখানে একটু সুবিধা হয়েছে। আর এগুলো চাইলে আপনারা সিরিয়াল বাই সিরিয়ালও দিতে পারেন, প্রত্যেকটা রুম আলাদা মার্কিং করে এক দুই তিন চার এরকম মার্কিং করে দিতে পারেন। তো এখানে যেহেতু সবগুলো একত্রে রয়েছে তো আমরা এরকম মার্কিং করে দিচ্ছি না, কেবলটা যেন কাটতে না হয় এই কারণে আমরা অ্যাভারেজ দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা সিরিয়ালও করে নিতে পারেন, চেক দিয়ে কোন রুমের কোন সার্কিট ব্রেকার সেটা নির্ধারণ করে দিতে পারেন। পরবর্তীতে আমরা এটা মার্কিং করে দেব এত নম্বর রুমের সার্কিট ব্রেকার এইটা। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কেবল মোটামুটি সার্কিট ব্রেকারের মধ্যে ইন করা হয়ে গেছে। এখন ভালো করে টাইট দিয়ে দিচ্ছি যেন কোনোভাবে লুজ না থাকে। প্রথমে টেস্টার দিয়ে আমরা এটা কানেকশন করেছি, এখন স্টার দিয়ে সুন্দরভাবে টাইট করে দিচ্ছি যেন কোনোভাবে লুজ না থাকে। এরপর নিচের যে কেবলগুলো আমরা যেরকমভাবে ড্রেসিং করেছি উপরের কেবলগুলো সেমভাবে আমরা ড্রেসিং করব। দুইটা বা চারটা কেবল নিয়ে এখানে একটা কেবলটাই ইউজ করব। তিনটা চারটা কেবল পর পর আমরা একটা করে কেবলটা ইউজ করব এবং বাড়তি যে কেবলগুলো সেগুলো আমরা উপরের দিকে টান দিয়ে নিয়ে যাব। জয়েন্ট বক্স যে রয়েছে সেই জয়েন্ট বক্সের মধ্যে যাব। এখন এখানে যদি জয়েন্ট বক্স না থাকতো সেক্ষেত্রে আমরা কেবলগুলো একটু শর্ট করে কেটে এরকম ড্রেসিং করে নিতাম। যেহেতু আমাদের এখানে অপশন রয়েছে, জয়েন্ট বক্স রয়েছে, এ কারণে আমরা কেবলগুলো কাটলাম না। পরবর্তীতে চাইলে আমরা কেবলগুলো ব্যবহার করতে পারবো। দেখা গেল একটা সার্কিট ব্রেকার চেঞ্জ করা লাগতে পারে বা কেবল অনেক সময় সাইড শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারবো। তো বাড়তি যে কেবলগুলো সেগুলো আমরা এরকম উপরের দিকে টান দিয়ে নিয়ে নিলাম এবং এখানে তারগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম যেন দেখতে একটু সুন্দর দেখা যায়। আর এখানে আরও দুই তিনটা কেবলটাই আমরা ইউজ করতেছি। তো হয়ে গেছে ডিবিটা ড্রেসিং। এখন বাড়তি যে কেবলটাইগুলো, কেবলটার যে মাথাগুলো, এগুলো আমরা এরকম প্লাস দিয়ে কেটে দিচ্ছি। তো হয়ে গেছে এসডিবি ড্রেসিং, দেখতে পাচ্ছেন একদম ইজি, এটার মধ্যে তেমন কোনো ঝামেলা নাই। এই হচ্ছে এসডিবির আউটলুক। এখন এখানে একটা এসডিবির কাভার রয়েছে, সেই কাভারটা কানেকশন করব। আর এই যে বাড়তি কেবলগুলো এগুলো আমরা এখানে চাপ দিয়ে রেখে দেবো এবং আর্থিংয়ের যে কেবলটা সেই সবগুলো কেবল একত্রে কানেকশন করে দেবো। এটা হচ্ছে এসডিবির যে কাভার সেটা। এখানে সার্কিট ব্রেকার রয়েছে আটটা, এই যে এই আটটা হচ্ছে সার্কিট ব্রেকার, কিন্তু এসডিবির কাভারের সাইডে এত জায়গা নেই, এই কারণে ভিতরে একটু গ্রুপিং রয়েছে, এগুলো আমরা ভেঙে দেবো। হয়ে গেছে। এখানে একটা ইন্ডিকেটর রয়েছে ডিবির মধ্যে, এই ইন্ডিকেটরটা আমরা একটা যে কোনো একটা সার্কিট ব্রেকারের উপরের টার্মিনালে ফেজ এবং নিউট্রাল দুই টার্মিনালের মধ্যে দুইটা তার সংযুক্ত করে দিয়েছি এবং এসডিবির যে কাভার সেই কাভারের স্ক্রু দিয়ে কাভারটা লাগিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের এসডিবিটি ড্রেসিং। এখন আমরা নিচে মেন লাইনটা চালু করে দিয়ে এসে এই রুমগুলো চেক করব। নিচে মেন লাইন আমরা চালু দিয়ে আসছি। এই হচ্ছে রুমগুলা, এটা হচ্ছে একটা রুম, এই যে এদিকে আরেকটা রুম রয়েছে, এটা হচ্ছে বাথরুমের সুইচ বোর্ড, এটা রুমের সুইচ বোর্ড, সাথে ডিশ রয়েছে। এখানে প্রত্যেকটা রুমে দুইটা করে লাইট, একটা করে ফ্যান। এই যে এটা হচ্ছে ফ্যান এবং কিচেন রয়েছে। সবগুলো রুমের মধ্যে মোটামুটি কাজ একই একই রকম কাজ, একটা করে ফ্যান, দুইটা করে লাইট, কিচেন একটা লাইট, বাথরুম একটা লাইট। তো এখানে টোটাল আটটা রুম রয়েছে। এদিকে রুম রয়েছে। এগুলো হচ্ছে ডিশের কেবল, ডিশের জয়েন্ট বক্স। এখানে মেইন একটা কেবল আসছে এবং সবগুলো রুম থেকে একটা করে কেবল আসছে। এখানে একটা রুম রয়েছে। টোটাল আটটা রুম রয়েছে, সবগুলো সিঙ্গেল। এটা হচ্ছে ফ্রিজের জন্য, এটা বাথরুম, এটা কিচেন, এটা হচ্ছে রুমের সুইচ বোর্ড, দুইটা লাইট, একটা ফ্যান, একটা ডিশ, একটা পাওয়ার। এদিকে রঙের কাজ চলতেছে। আমরা কাজগুলো করি এরকমভাবে যে প্রথম স্টেজে যখন রং এক লেয়ার মারা হবে, এরপর আমরা আমাদের ড্রিল মেশিনের কাজগুলো, ধুলাবালির কাজগুলো করে ফেলবো, এরপর আমরা সুইচ সকেট লাগিয়ে ফেলবো, তারপর তারা ফাইনাল রং দিয়ে দিবে। আমরা নিচে মেন লাইন, নিচে যে মেন সার্কিট ব্রেকার রয়েছে সেটা আমরা অন করে দিয়ে আসতেছি। অন করে দিয়ে এখানে যে সার্কিট ব্রেকারগুলো রয়েছে এগুলো আমরা অন করে দিলাম। এখন সবগুলো রুমে আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করব। প্রথমে আমরা এক নম্বর যে রুম রয়েছে সেই এক নম্বর রুমের মধ্যে ঢুকে আমরা এখানে চেক করব। এই রুমের মধ্যে অলরেডি দেখতে পাচ্ছেন বাথরুমের যে লাইট, এই কিচেন রুমের যে লাইটটা সেটা জ্বলছে, এই যে সুইচ দেওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলছে, এই রুমের লাইন চলে আসছে। এরকমভাবে লাইট, ফ্যান, পাওয়ার যতগুলো আমাদের ইলেকট্রিক্যাল কাজ রয়েছে সবগুলো আমরা একটা একটা করে এরকম বাল্ব দিয়ে টেস্ট ল্যাম্প দিয়ে চেক করে নেব। হোল্ডারগুলো অবশ্যই চেক দিতে হবে। কাজের মধ্যে ভুলভ্রান্তি সবারই কম বেশি থাকতে পারে। অহরহ আমরা কাজ করি, বাট তারপরে আমাদের এরকম অনেক সময় মিস্টেক হয়। দেখা গেছে যে হোল্ডার থেকে তার খুলে গেছে, বা যে কোনো একটা সুইচ নষ্ট, বা হোল্ডারের পিন ভালো না, এরকম অনেক সময় হয়ে থাকে। বা দেখা গেছে রেগুলেটর টেস্ট করতে গিয়েই ধরা পড়তেছে রেগুলেটর নষ্ট, এটা অন হচ্ছে না। যদি চেক দিয়ে দেই তাহলে আমরা একটু টেনশন ফ্রি থাকতে পারি। আর পরবর্তীতে ধরেন রুমটা ভাড়া হয়ে গেল বা রুমের মধ্যে মানুষজন উঠে গেল, তখন যদি এটা না চলে, না ইউজ করতে পারি, তখন নিজেদেরই খারাপ লাগে। আর তারা যদি কমপ্লেন জানায় যে অমুক রুমে কাজ করতেছে না, তখন এটা নিজের আসলে সম্মানহানির একটা বিষয় চলে আসে। এই কারণে আমরা সবগুলো রুমে এরকমভাবে চেক করে দিয়ে থাকি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওটি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।